গাজা এখন আর কোনো ভূখণ্ড নয়, যেন পরিত্যক্ত এক ভূতুড়ে অঞ্চল। চারপাশে ধ্বংসস্তূপ, ধোঁয়ার কুণ্ডলী আর মানুষের হাহাকার। একদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী হামাসকে নির্মূলে মরিয়া ইসরায়েল, অন্যদিকে শেষ মুহূর্তে প্রতিরোধের প্রতীক হয়ে থাকতে চায় হামাস। দুই পক্ষের অনড় অবস্থানের মধ্যেই সুখবর পেতে যাচ্ছে গাজাবাসী। গাজায় নতুন একটি যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছে কাতার ও মিশর। এটি হতে পারে দীর্ঘ ৫ থেকে ৬ বছরের জন্য। তবে প্রস্তাবটি এখনও পুরোপুরি আলোর মুখ দেখেনি, আলোচনার পর্যায়ে রয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এমনটাই জানিয়েছেন ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতির সঙ্গে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা। নতুন এই প্রস্তাব দীর্ঘ সময় যুদ্ধবিরতি প্রাধান্য পাবে, এটা হতে পারে ৫ থেকে ৭ বছর। এছাড়া ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, বন্দি বিনিময়ের পাশাপাশি যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েল বাহিনীকে সম্পূর্ণ প্রত্যাহারের বিষয়টিও প্রস্তাবনায় অন্তর্ভুক্ত রয়েছে। মাত্র কয়েকদিন আগে হামাস ইসরায়েলের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ওই প্রস্তাবে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি বিনিময়ে হামাসের নিরস্ত্রীকরণের দাবি জানানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসকে সম্পূর্ণ ধ্বংস এবং সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি না হওয়া পর্যন্ত তিনি যুদ্ধ বন্ধ করবেন না। জবাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলকে প্রথমে যুদ্ধবিরতি স্থায়ী সমাপ্তি নিশ্চয়তা দিতে হবে, এরপর জিম্মিদের মুক্তি দেওয়া সম্ভব। দীর্ঘ ১৫ মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। এরপর প্রায় ২ মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল। কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের সঙ্গে মতনৈক্যকে কেন্দ্র করে মার্চের শেষ দিকে গাজায় ফের বিমান হামলা শুরু করে ইসরায়েল। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনে মোট মৃতের সংখ্যা ৫১,০০০ ছাড়িয়েছে। এছাড়া লাখো মানুষ নানাভাবে আহত হয়ে পড়ে আছেন। গত ২৮ মার্চ ইসরায়েলের যুদ্ধবিরতি ভেঙে পুনরায় বোমা হামলা শুরু করে ইসরায়েল। সে সময় ইসরায়েল ও হামাস উভয় পক্ষ একে অপরকে যুদ্ধবিরতি ভঙ্গের জন্য দায়ী করে। তবে মধ্যস্থকারীদের নতুন প্রস্তাব নিয়ে এখনও ইসরায়েলের পক্ষে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। সাইমুল হক খান, সময়ের আলো।